এই সুন্দর আবহাওয়া দেখে আমার ভাগ্নি বলল যে মামা চলো ঘুড়ি বানিয়ে উড়াই। তো যেই কথা সেই কাজ, ঘুড়ি বানানো শুরু করলাম। ছোটবেলায় যদিও অনেক ঘুড়ি বানাতাম, যাই হোক কোনো রকমে কাগজ ম্যানেজ করলাম, সাথে ঝাঁটার শলা। তবে আঠা বা গাম বাড়িতে ছিল না, পরে গ্লুগানের সাহায্যেই কাজ চালাতে থাকলাম। দেখা যাক ওড়ে কিনা। ঘুড়ির বডি বানানো শেষ, এবার এই কাগজগুলো কাটছি লেজ তৈরি করার জন্য। ঘুড়ির লেজ এবং কান লাগিয়ে ফেললাম। এবার সুতা লাগাচ্ছি, আর সুতা হিসাবে সেলাই করার যে সুতা রয়েছে ওইটাই ব্যবহার করছি। এখন ঘুড়ি উড়ানোর পালা, দেখা যাক। আজকের এই নরম রোদ আর বর্ষার বাতাস যেন হঠাৎ করে আমাকে শৈশবে ফিরিয়ে নিয়ে গেল। ভাগ্নি যখন বলল মামা ঘুড়ি বানিয়ে উড়াই, তখনই মনে হলো হারিয়ে যাওয়া দিন ফিরে পাওয়ার এ যেন এক মহাসুযোগ। ঘুড়ির কাঠি, কাগজ, সুতা এসব ছুতেই যেন হাতের পুরনো অভ্যাসগুলো জেগে উঠল। আর ঘুড়িটা আকাশে উঠতেই মনে হলো ছোট্ট আমি আবার সেই মাঠে দাঁড়িয়ে, যেন সেই সময়ে ফিরে গিয়েছি। ঘুড়িটা শুধু আকাশে নয়, মনে উড়ছে। তার সঙ্গে উঠছে হারিয়ে যাওয়া শৈশব, মাটির গন্ধ আর একমুঠো সুখ, যা কোনো ক্যামেরায় ধরা যায় না, শুধু অনুভব করা যায়।